আমার দ্বিতীয় শ্রেণীর প্রাণপ্রিয় শিক্ষার্থী S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। হ্যাঁ, আজ তোমাদের নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, সম্পর্ক স্থাপনের সক্ষমতা, দ্বিতীয় শ্রেণী class 2, অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন সেট নম্বর 8 নিয়ে আমি তোমাদের আলোচনা করছি। তো এখানে আজকে এই ভিডিওর মাধ্যমে আমি একটি প্রশ্ন এবং তার উত্তর, বইয়ের কোথা থেকে আসলো সেগুলি সম্পূর্ণ দেখাবো এবং পাশাপাশি আমার পূর্ববর্তী ভিডিওতে যে যেমন বাংলার কয়েকটি পৃষ্ঠা টেক্সট বইয়ের সমাধান দেখিয়েছি, আজকে দেখাবো ইংরেজি টেক্সট বই সমাধান। অর্থাৎ তোমাদের বইয়ে দেখবা 26 পৃষ্ঠা থেকে 32 পৃষ্ঠা পর্যন্ত ইংরেজি আছে, সেই ইংরেজির সমাধান আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। পাশাপাশি সম্পর্ক স্থাপনের সক্ষমতা প্রশ্নটি নিয়েও সম্পূর্ণ সমাধান দেখে আলোচনা করব এবং এই আলোচনা হবে চিত্রভিত্তিক বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান। কাজেই তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে এরকম আরও অনেক ভিডিও দেখে দেখে তোমরা সম্পূর্ণ একটা প্রস্তুতি নিতে পারবে, যেন ব্রিলিয়ান্ট একটা রেজাল্ট হয়। যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ এখানে কি লিখবে পরীক্ষার্থীর নাম, এখানে লিখবে বিদ্যালয়ের নাম, এখানে লিখবে ক্রমিক সংখ্যা। এই যে যেমন সম্পর্ক স্থাপনে সক্ষমতা, কোনো কোনো প্রশ্ন থাকে সংযোগ স্থাপনে সক্ষমতা, হ্যাঁ, তো প্রশ্ন বিভিন্ন নামে হতে পারে, সম্পর্ক স্থাপনে সক্ষমতা। যাই হোক, সম্পর্ক স্থাপনের সক্ষমতা দ্বিতীয় শ্রেণী প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন সেট নম্বর 8। এই দেখো প্রশ্ন, যদিও প্রশ্নটা একটু ভাঁজ পড়া, তারপরও আমি সরাসরি প্রশ্নটা তোমাদের দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে প্রশ্ন, এখানে টোটাল 5 নম্বর পর্যন্ত প্রশ্ন আছে। প্রথম আছে কি বিপরীত শব্দ, দ্বিতীয়তে আছে কি তোমার কিছু প্রশ্নের উত্তর এমসিকিউ টাইপের, এবং পরে আছে কি, পরে হচ্ছে তোমার মিলানো এবং তারপরও ইংরেজিতে মিলানো, অঙ্কের মিলানো, তারপরে ইংরেজিতে মিলানো। এই হচ্ছে তোমাদের প্রশ্ন। যাই হোক, এখন আমি সম্পর্ক স্থাপনের সক্ষমতা এর সম্পূর্ণ সমাধান নিয়ে আলোচনা। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, হ্যাঁ, বন্ধনী থেকে নিয়ে নিচের শব্দগুলোর বিপরীত শব্দগুলি লেখো। হালকা, তারপরে ক, মাস, মে এরকম আছে, এবং এখানে আছে ভারী, কাল, হ্যাঁ, ছেলে এবং বেশি। তো তোমরা এই বিপরীত শব্দটি তোমার পৃষ্ঠা নম্বর 48 পৃষ্ঠায় তোমরা দেখতে পাবা। দেখো এখানে বেশি কম, তাহলে আমাদের এখানে বেশি আছে, বেশির সাথে কম মিলে যাবে, ঠিক আছে, যে কম। তারপরে হচ্ছে তোমার আর কি আছে, ভারী, এই যে ভারী আছে, এই ভারীর সাথে হালকা, অর্থাৎ এখানে হালকা কোথায় আছে, এই যে হালকা আছে। তারপরে হচ্ছে তোমার কাল, কাল হচ্ছে আজই বা আজ, ঠিক আছে, তাহলে এই যে আজ এবং হালকা তার মেয়ে, ছেলে হচ্ছে মেয়ে হবে। এখানে তোমরা ভালো করে দেখলে এগুলি পেয়ে যাবে। যাই হোক, এরপরে উত্তরগুলি কীভাবে হবে একটু ভালো করে দেখি। তো ভারী, হালকা, তারপরে কাল, আজ, ছেলে, মেয়ে এবং বেশি, কম। এরপরে আমরা চলে যাচ্ছি 2 নম্বরের প্রশ্ন। বন্ধনীর সঠিক উত্তর দাগ দিয়ে প্রশ্নের উত্তরের সম্পর্ক স্থাপন করো। কোন মাসে আম পাকে? মাঘ মাসে নাকি জ্যৈষ্ঠ মাসে? তাহলে আমরা জানি জ্যৈষ্ঠ মাসে আম পাকে, ঠিক আছে, জ্যৈষ্ঠ মাসে আম পাকে। রাখাল কি নিয়ে মাঠে যায়? গরুর পাল না ছাগলের দল? আমরা উত্তরটা একটু দেখে আসি। দেখো, হ্যাঁ, মদনমোহন তর্কালঙ্কার প্রভাত বর্ণন যেটা আছে আর কি, পাখি সব করে রব রাতি পোহাইল, এটা ভালো করে পড়বে। কাননে কুসুম কলিস 34 পৃষ্ঠায় সকলই ফুটিল, রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে। এই যে দেখো, রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, তাহলে এখানে কি হবে? রাখাল কি নিয়ে যায়? গরুর পাল নিয়ে যায়, ঠিক আছে। এবার সঠিক ঘরে দাগ দাও, এরকম অনেক যুক্তবর্ণ আছে, সযোগ কয়ত শক্ত, অর্থাৎ এটা হবে শক্ত। এবং সঠিক উত্তরে দাগ দাও, উমো আর ঘ আলাদা আলাদা ভাঙালে উমো আর ঘ, এটা হবে উত্তর। যাই হোক, আমরা উত্তরটা একটু দেখে নেই কোথায় কি হবে। এটা জ্যৈষ্ঠ, এটা রাখাল কি নিয়ে মাঠে যায়? গরুর পাল, সঠিক ঘরে দাগ দাও শক্ত, এবং সঠিক উত্তরটি করো উমো প্লাস ঘ। এরপর আমরা চলে যাচ্ছি বাম দিকের লেখার সাথে ডান দিকের লেখা তীর চিহ্ন দিয়ে মিলাও। এভাবে আছে 10 যোগ 5, অর্থাৎ 10 যোগ 5 করলে কত হয়? 15 হয়। সমান সমান আমরা যদি এখানে 15 লিখতে পারি, হ্যাঁ, তা 15 আবার বাংলায় লিখতে গেলে কোনটা যেইটা হয়, অর্থাৎ তোমার 15, এই যে এটা হচ্ছে তোমার 15, ঠিক আছে। এরপর 1 10 0 1, হ্যাঁ, 1 10 0, তারপরে একক, 1 10 0 একক মানে 10, অর্থাৎ এটা হবে। এবং 49 যোগ 1 50, 50 বাংলায় লিখতে গেলে কি হয়? এই যে এটা 50, 77, হ্যাঁ, 7 10 আর 77, এই হচ্ছে তোমার। তা আমরা যদি সুন্দরভাবে একটু দেখি, দেখো 10 আর 5 যোগ করলে 15, 15 1 10 0 মানে 10, তারপর 49 যোগ 1 50 এবং 77, হ্যাঁ 77 এভাবে লিখবে, ঠিক আছে। এরপরে আমরা চলে যাচ্ছি এ স্তম্ভের সাথে বি স্তম্ভের মিল দেখাও। একটি দেখানো হলো, যেমন স্কাই, তোমাদের এটা কিন্তু বই থেকে দাও, মিল্ক, লিপ, ক্রো এবং ইয়ক, ঠিক আছে। তা আমরা দেখি এই যে বই তোমার স্কাই আছে, মিল্ক আছে, লিপ আছে, ক্রো আছে এবং ইয়ক আছে, তোমাদের বই থেকে সরাসরি নেওয়া। তো match column A with column B, column এর সাথে কলাম বি মিল করো। স্কাই এর সাথে গ্রিন, হ্যাঁ, তারপর এভাবে আছে, কিন্তু কোনটা মিলবে আমরা যদি বাংলাটা বুঝি, স্কাই হচ্ছে আকাশ, আকাশ কি থাকে? ব্লু, নীল থাকে, অর্থাৎ ই নম্বর। তাহলে আমরা যদি এখানে মিলিয়ে দেই স্কাইয়ের সাথে ই, এই যে ব্লু। তারপরে হচ্ছে তোমার মিল্ক, দুধ, দুধের রং কি সাদা, তাহলে এই মিল্কটা কোথায় হবে? হোয়াইট, হোয়াইট মানে সাদা, মিল্ক হচ্ছে দুধ, হোয়াইট মানে লিপ, লিপ অর্থ কি পাতা, গাছের পাতা, এবং গ্রিন, গাছের পাতা আমরা জানি সবাই সবুজ, গ্রিন, তাহলে গ্রিন, এটার সাথে এটা মিল। তারপর ক্রো, ক্রো হচ্ছে কি? কাক। কাকের রং কি রকম? কাকের রং হচ্ছে কালো। তাহলে এটা কাক হচ্ছে ব্ল্যাক, কালো। তাহলে ক্রোর সাথে কি আছে? ক্রোর সাথে ব্ল্যাক আছে, ঠিক আছে। এবং ইয়ক, ইয়ক হচ্ছে ডিমের কুসুম, এটা যদিও তোমার উত্তরে দেওয়া আছে। ডিমের কুসুম কি থাকে? ইয়েলো, হলুদ থাকে, ঠিক আছে। কাজেই এটা তোমরা অনায়াসে মিলাতে পারবে। আমি স্কাইয়ের সাথে ব্লু, মিল্কের সাথে হোয়াইট, লিপের সাথে গ্রিন, হ্যাঁ, ক্রোর সাথে ব্ল্যাক, এভাবে দিয়ে দিয়েছি। এরপরে see the word in the help box, fill in the gap currently, ঠিক, কারেক্টলি, ঠিক আছে। তাই সাহায্যকারী খোপের মধ্যে শব্দগুলো দেখে সঠিক শব্দ নিয়ে খালি ঘর পূরণ করো, একটি করে দেখানো হলো। যেমন নমুনা, I run on my legs, হ্যাঁ, আমি কি দৌড়াই পায়ের সাহায্যে। দেখো তোমার এই যে এখানে তোমার এই প্রশ্নটা আছে, হ্যাঁ, এটার যদি উত্তর আমরা খুঁজি, তো উত্তর খুঁজতে গেলে দেখা যাচ্ছে কি আছে, হ্যাঁ, আমার প্রশ্নর সাথে মিলিয়ে I dash with my eyes, হ্যাঁ, I see with my eyes, I see with my eyes, অর্থাৎ এখানে সি হবে। তারপর I smell, অর্থাৎ আমি আমার চোখের সাহায্যে দেখি। I smell with my nose, আমি আমার নাকের সাহায্যে গন্ধ, হ্যাঁ, শুকি। অর্থাৎ তাহলে সিটা কোথায় আছে? এই আই এর সাথে কোনটা হবে? সি এখানে। তা I dash with my nose, I smell, স্মেলটা কোথায় আছে? গন্ধ নেই, এই যে এটা। তারপরে I dash with my ears, হ্যাঁ, আমি হেয়ার, হ্যাঁ, শুনি, হেয়ার হচ্ছে এটা, ঠিক আছে। I hear with my, অর্থাৎ আমি আমার কানের সাহায্যে শুনি। I dash with my tongue, I taste with my tongue, I taste, টেস্টটা কোথায় আছে? টেস্ট, এই যে টেস্ট, অর্থাৎ স্বাদ গ্রহণ করে, আমি আমার জিভের সাহায্যে স্বাদ গ্রহণ করি। I dash with my skin, I touch with my skin, আমি আমার স্কিনকে টাচ করি। কিসের সাহায্যে আমি টাচ করি? I touch with my skin, আমি আমার চামড়ার সাহায্যে স্পর্শ অনুভব করি। এই হচ্ছে তোমার প্রশ্ন। যাই হোক, এরপরে উত্তরটা যদি দেখি, I run on my feet, I smell with my nose, I taste with my tongue, এইভাবে উত্তর তোমরা লিখে দেবে। যাই হোক, এখন আমি তোমাদের 26 পৃষ্ঠা থেকে পর্যায়ক্রমে উত্তরগুলির সমাধান দেখাবো। এখানে দেখো তোমাদের কি আছে, হ্যাঁ, 26 পৃষ্ঠা থেকে ইংরাজি শুরু, সি অ্যান্ড সে, সি এবং সি অ্যান্ড সে, অর্থাৎ দেখো এবং বলো। এখানে তোমাদের বড় হাতের এবিসিডি এবং ছোট হাতের এবিসিডি, এটা বড় হাতের, এটা ছোট হাতের এবিসিডি ধারণা আছে, ক্যাপিটাল লেটার স্মল লেটার। হ্যাঁ, তাহলে এবিসিডি এভাবে করে তোমাদের পুরো লেখা আছে। এবং এটাকে বলে, এটার মধ্যে কনসোন্যান্ট কি এবং হ্যাঁ কনসোনেন্ট ভায়োয়েল কি, হ্যাঁ এটা নিয়ে তোমাদের আলোচনা। এখানে তোমাদের ভায়োল হলো কি কি এবং কনসোন্যান্ট সম্পর্কে ধারণা দিচ্ছে। যেমন ভায়োলগুলি হলো A E I O U, এটা কিন্তু তোমরা মনে রাখবে ভায়োলগুলি, এবং কনসোনেন্ট এবিসিডির মধ্যে বাকি যে অক্ষর আছে সেগুলো হচ্ছে কনসোনেন্ট। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে তোমার এই এবিসিডির ধারণা। পরেরটা যদি আমি যাই, পরে কি আছে, সার্কেল দি ক্যাপিটাল লেটার, এখানে গোল চিহ্ন দিতে বলেছে। হ্যাঁ, this is my bat, এই এটা আমার ব্যাট, উত্তরে টি হচ্ছে ক্যাপিটাল লেটার, অর্থাৎ ক্যাপিটাল লেটার এখানে টি হবে। হ্যাঁ, আমরা দেখি, এই যে দিসের টিটা হচ্ছে ক্যাপিটাল লেটার। তারপর I love my school, আমি আমার স্কুলকে ভালোবাসি, এখানে আইটা হচ্ছে ক্যাপিটাল লেটার, ঠিক আছে। তারপর that is Debu's ball, উত্তরে এখানে কি হবে? টি, টি হচ্ছে দ্যাট, দ্যাটের আগে যে টিটা হচ্ছে সেটা ক্যাপিটাল লেটার এবং দেবুর ক্ষেত্রে ডিটা হচ্ছে capital letter. We live in India, উইটা হচ্ছে ক্যাপিটাল লেটার এবং ইন্ডিয়ার আইটা হচ্ছে ক্যাপিটাল লেটার। এখানে ডাব্লুটা ক্যাপিটাল, আমরা ভারতবাসী বাস করি, আমরা ভারতে বাস করি। We play every Sunday, আমরা প্রত্যেক রবিবার খেলা করি। উই ডাব্লুটা হচ্ছে ক্যাপিটাল লেটার এবং সানডে নামের আগে একটা ক্যাপিটাল লেটার এস, ঠিক আছে। দি তাজমহল is India, এখানে টি, এই টি, তারপরে এই তাজের টি, এম এর ইন্ডিয়ার আই, অর্থাৎ এগুলি হচ্ছে ক্যাপিটাল লেটার। ক্যাপিটাল লেটারের তাহলে তোমাদের একবার পূর্ণাঙ্গ একটা ধারণা হয়ে গেল। এখানে কিন্তু তোমার একটু ব্ল্যাক করে দেওয়া আছে, এগুলি হচ্ছে ক্যাপিটাল লেটার। যাই হোক, আমি পরের পেজে চলে যাই, 27 পেজে। Read the sentence, notice the capital letter. She is a Minu, এখানে শি এবং এমটা capital, say Minu. I have a pet dog, আমার একটি পোষা কুকুর আছে, ঠিক আছে। তাহলে আইটা ক্যাপিটাল লেটার। হ্যাঁ, Pinky is my brother, হ্যাঁ Pinaki is my brother, Pinaki আমার ভাই। ইন কেস, তাই যেখানে শুধুমাত্র আই থাকবে সেখানে আই সর্বদা বড় হাতের হবে, অর্থাৎ আই মানে আমি। At the beginning of sentence, যে কোনো বাক্যের শুরুতে বড় হাতের লেখা হবে। In case of name of people, place, village, country, river, mountain, days of the week, অর্থাৎ এগুলির ক্ষেত্রে ক্যাপিটাল লেটার হবে। যাই হোক, rewrite the sentence using capital letter. যখন কোনো জায়গার নাম, হ্যাঁ, তারপরে নাম, গ্রামের নাম, দেশের নাম, নদীর নাম, কী বার এবং কী সপ্তাহ থাকবে, হ্যাঁ, তখন বড় হাতের অক্ষর হবে। এখানে ছোট হাতের অক্ষর দেওয়া আছে, যেগুলি বড় হাতের লেখা সেগুলি লিখতে হবে। এরপরে তোমার এইখান থেকে একটু তুমি ক্যাপিটাল লেটার বসাবে, যেমন I am Mouli, হ্যাঁ, এখানে I am Mouli, এখানে আইটা বড় হাতের, মৌলিটা বড় হাতের, আমি হই মৌলি, তাই না? Mita is my friend, Mita আমার বন্ধু, মিতাটা ক্যাপিটাল লেটারে আর এই একটাই ক্যাপিটাল লেটারে আছে, ঠিক আছে। We live in Belona, ঠিক আছে, আমি বেলোনাতে বাস করি, এখানে উইটা ডাব্লুটা এবং বেলোনার ক্ষেত্রে বি, তারপরে বেলোনা বিসাইড, তারপরে কি বলছে, বেলোনা বিসাইড দি দামোদর, এখানে বেলো বি এবং D. Every Sunday we play together, E R Sunday we play together, এটা ঠিক আছে ডাব্লু, তাহলে we play together, W বাক্যের শুরুতে বসছে তাই, ঠিক আছে। এরপরে আমরা যদি উত্তরগুলি একটু দেখি, হ্যাঁ, 28 পাতা, সি অ্যান্ড সে, দেখো এবং বলো, ঠিক আছে। যেমন দেখা গেছে এখানে কি আছে, ওয়ান ক্যাট, এই যে ওয়ান ক্যাট, হ্যাঁ, তাহলে ক্যাট হচ্ছে কি বিড়াল, তাই না? তারপরে হচ্ছে ব্যাট, ম্যাট, হ্যাট, র্যাট, এগুলি কিন্তু অর্থ তোমাদের জানবে। ব্যাট অর্থ কি হচ্ছে? ব্যাট অর্থ তোমার ব্যাট, আর ম্যাট অর্থ মাদুর, ঠিক আছে। তারপরে হ্যাট অর্থ কি? হ্যাট অর্থ সাহেবি টুপি, আর র্যাট অর্থ ইঁদুর, ঠিক আছে। কাজেই অর্থগুলি ভালো করে বুঝবে। টু ডগস দুটি কুকুর, ঠিক আছে, টু ডগস দুটি কুকুর, দুটি কুকুর। তারপরে বগ, বক মানে কি? জলাভূমি, হগ মানে কি? শুকর, ফগ মানে কি? কুয়াশা, এবং গাছের লগ হচ্ছে গাছের গুড়ি। এই যে তোমার এখানে যেরকম আছে ফগ, লগ, হ্যাঁ। তারপরে থ্রি, থ্রিতে যদি যাই থ্রি ব্যাগস তিনটি ছারপোকা, থ্রি ব্যাগস তিনটি, আমরা উত্তরটা দেখি থ্রি, থ্রি তিনটা ছারপোকা, দেখো থ্রি ব্যাগ তিনটি ছারপোকা। তারপরে হাগ, হাগ মানে কি? আলিঙ্গন, মগ মানে কি? মগ মানে মগ। তারপরে জগ মানে জগ, আর রাগ মানে পাপোশ, রাগ মানে পাপোশ। এই অর্থগুলি ভালো করে মনে রাখবে, রাগ মানে পাপোশ। এরপরে ফোর, ফোরে চারটি মুরগি, ফোর হেন্স। তার পাশাপাশি ডেন, ডেন অর্থ কি? গুহা, ডেন অর্থ গুহা, পেন অর্থ কলম, মেন অর্থ মানুষজন, এবং টেন অর্থ 10, ঠিক আছে। যাই হোক, এরপরে আমরা ফাইভে চলে যাবো। ফাইভে ফাইভ পিগ পাঁচটি, ফাইভ পিগ মানে কি? পাঁচটি শুকর। আমরা যদি একটু ছবিতে দেখি এখানে যে দেখো ফাইভ পিগ পাঁচটি শুকর। তারপর বিগ, বিগ মানে বড়, ফিগ মানে ডুমুর, তারপরে ডিগ মানে খনন করা, আর উইগ মানে পরচুলা, ঠিক আছে, উইগ মানে পরচুলা। এরপরে আমরা চলে যাচ্ছি সিক্স, সিক্স বুক ছয়টি বই, কুক মানে রান্না করা, মুন মানে চাঁদ, হুক মানে তোমার গিয়া লোহার আংটা, এবং পুল মানে জলধারা, ঠিক আছে, গেল। এবারে সেভেন, হ্যাঁ সেভেনে কি আছে? সেভেন বল, সেভেন বল 7টি বল, আমরা দেখি 7টি বল, এই যে 7টি বল আছে, 7টি বল। তারপরে কল, কল মানে হ্যাঁ ডাকা, হল মানে বিশাল ঘর, তারপরে ফল মানে পড়া, এবং টল মানে লম্বা, এভাবে। তারপরে এইট, এইট আছে কি? এইট ট্রিজ, এইট আটটা, হ্যাঁ গাছ আছে, আটটি গাছ। তারপর ফ্রি মানে মুক্ত, হিল মানে গোড়ালি, জিপ মানে জিপ গাড়ি, পিল মানে খোসা। এরপরে আমাদের নাইন আছে, হ্যাঁ নাইনে কি আছে? নাইন, নাইনে আছে নয়টি দোকান, এই যে নাইন শিপস। এর পাশাপাশি কি আছে? শিপ মানে জাহাজ, ক্যাশ মানে নগদ টাকা, শার্ট মানে বন্ধ করা, ফিশ মানে মাছ। এই যে এখানে এইগুলি আছে, তোমরা ভালো করে দেখে নাও। এরপরে টেন, টেনে কি আছে? হ্যাঁ টেন ডাকস, 10টি পাতিহাঁস আছে। ব্যাক, ব্যাক মানে পিঠ, ক্লক মানে ঘড়ি, হ্যাঁ প্যাক মানে তোমার প্যাক যেটা কই হাঁস, যেটা হচ্ছে রক, রক মানে রক, ঠিক আছে। এই হচ্ছে তোমার। এবং 30 পাতায় যদি দেখি look at the picture, fill in the gaps, হ্যাঁ এই সে দেখা যাচ্ছে থ্রি গ্রিন ট্রিজ, ঠিক আছে। আমরা যদি দেখি এখানে থ্রি গ্রিন ট্রিজ, এই যে গ্রিন হবে ট্রিজ থ্রি একটা দেওয়া আছে, তিনটি সবুজ গাছ। তারপরে কি two red jeeps, two red jeeps, two এখানে টু হবে, টু এখানে টু হবে। তারপরে ফোর স্মল ডাকস, এখানে ফোর, এখানে ফোর স্মল ডাক, এখানে কি থ্রি বিগ ব্যাগস, ঠিক আছে। তারপরে থ্রি বিগ ব্যাগ মানে তিনটি বড় থলি। তারপর ওয়ান ফ্যাট শিপ, দেখা যাচ্ছে ওয়ান ফ্যাট শিপ, এখানে ওয়ান হবে, ঠিক আছে। তারপর এখানে কি হবে? থ্রি হিউজ শিপ, তিনটা হ্যাঁ বড় কি আছে, তিনটা বিশাল জাহাজ। ফোর হ্যাঁ হপিং ফ্রগস, হ্যাঁ চারটি লাফানো ব্যাঙ, এখানে চারটি লাফানো ব্যাঙ, ফোর। তারপরে এখানে কি আছে তোমার সেলিং বোট, ফাইভ জাম্প, হ্যাঁ কি ওয়ান সেলিং বোট, একটি সেলিং বোট আছে। তারপর ফাইভ জাম্পিং ফিশ, তাহলে জাম্পিং ফিশ মানে লাফানো মাছ, তাই তো, পাঁচটি লাফানো মাছ আছে। টু টিনি কার, দুটি হ্যাঁ ছোট গাড়ি আছে। হ্যাঁ, তারপরে Match column A column B, match এই কলামের সাথে কলাম বি মিল করতে হবে, যেটা আমরা প্রশ্নে এসেছে, সেই প্রশ্ন 31 পাতার প্রশ্নটাই কিন্তু তোমার এখানে এসেছে। যেমন স্কাইয়ের সাথে একটু আগে দেখেছি এটা, আর শুধু বাংলাটা আবার পড়ে যায়, স্কাই আকাশ নীল, মিল্ক দুধ, হোয়াইট লিভ গাছের পাতা সবুজ, ক্রো কাক কালো এবং ইয়ক ডিমের কুসুম হলুদ। তারপরে কালার দি পিকচার, পিকচারটাকে কালার করতে বলেছে। তারপরে এখানে এটা সম্পর্কে কয়টি সেন্টেন্স লিখতে বলছে, Write three sentence, three sentence. A river flows, একটি নদী বহমান, ঠিক আছে। There are two trees in the bank, অর্থাৎ একটি নদী বয়ে চলছে নদীর। তারপরে there are two trees on the bank of the river, রিভারের হ্যাঁ তীরে, নদীর তীরে তিনটি গাছ আছে। The sky look beautiful from the bank of the river, হ্যাঁ নদীর তীরে বসে আকাশকে অনেক সুন্দর দেখাচ্ছে। এরকম করে তোমরা উত্তরগুলি দিবে। আর 32, হ্যাঁ 32 যে পৃষ্ঠা আছে সেই 32 পৃষ্ঠা যদি উত্তরগুলি দেখি, হেয়ার মাউথ, এগুলি কিন্তু বাংলা জানবে। হেয়ার অর্থ চুল, মাউথ অর্থ মুখ, নেক অর্থ গলা, চেস্ট অর্থ বুক, অ্যাবডোমেন অর্থ পেট, নি অর্থ হাঁটু, ফুট অর্থ পায়ের আঙুল, হেড অর্থ মাথা, এলবো অর্থ কনুই, লেগ অর্থ পা, অ্যাঙ্কেল অর্থ গোড়ালি এবং টো অর্থ পায়ের পাতা, ঠিক আছে। এরপরে এই উত্তরগুলি দেবে। I dash my hands, হ্যাঁ তাই যদি আমি দেখি I clap my hands, I clap, এখানে ক্লাপ হবে, I dash এখান থেকে নিয়ে fill in the help box, help box থেকে নিয়ে তারপরে I nod my heart, হ্যাঁ আমি কি করি, I nod my heart অর্থাৎ আমি আমার মাথা নাড়াই। I stand on my legs, আমি আমার পায়ের সাহায্যে দাঁড়াতে পারি। I run on my feet, আমি আমার পায়ের পাতার সাহায্যে ছুটতে পারি, ঠিক আছে। এই হচ্ছে তোমার হ্যাঁ সমস্ত যে আলোচনা, অর্থাৎ টেক্সট বই সমাধান দেখিয়েছি এবং একটা প্রশ্নের সমাধান দেখিয়েছি। পরিশেষে বলবো, তোমরা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।